আমরা হচ্ছে ই পাইছি মাছ মারার জন্য, জাল নিয়ে আসতেছি বাসার থেকে। আমরা যাবো ওই নালায়, নালায় গিয়ে আমরা হচ্ছে জাল পাতবো, জাল পাইতে মাছ মারবো।
আছে কি মাটির মধ্যে
দেখা যাক, আপনারা সাথে থাকেন, আমরা কতগুলো মাছ মারতে পারি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই যে সেই জায়গা, এখানে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, এই হাত দিও না, হাত দিও না, জাল পাতো, জাল পাতো, জাল পাতো, জাল পাতো। এই ওদিক যায় না, ওদিক গেলে মাছ ই হয়ে যাবো। হ্যাঁ, খালি একটু করে পাতো,
ওরে খোড়া না গাড়া না এটু করে এটু
খোড়া গাড়া লাগবো না।
এই যে একটা মাছ,
এই যে জাস্ট এই যে খালি জালেরই ভালো কোনটুকু এটুকু দেখো,
এই এখানে খাড়া করে দেন খোলা খোলা গো খোলা
এই মাছটা কোন থবো?
জালের ভালো কোনটুকু, ভালো কোনটুকু
ভালো এটু কুয়ে যায় আমি।
এটুকুই দেখি।
হ্যাঁ
দাঁড়াও, ছিদ্র ছিদ্র দেখে নাও, আরো ছড়াও তো দেখি।
ওই যে একটু থাক।
না সেরা তো, সেরা থাকলে হইব না তো, এত সেরার মধ্যে মাছ মারতে পারবা না তো। বাবারে বাবা জাল, ও ই করো, এই যে এই যে এই যে দেখছো, এই যে এই আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই পাতি কারো, পাতি মাটির নিচে দাও।
মাটি নিয়ে
ও এটা লাগবে না, এটা লাগবে না, একটু গাতা করো, মাটি সরাও, মাটি সরায় ই করে দাও।
ওই করে ওমরে উঁচু করিস।
ব্যাগ মাঝখানে নিয়ে যাই
এই দেখো যে টাকি উঠছে, টাকি উঠছে।
এই যে
এ
হেনে এটা খোলা দেয় না,
ই করো, আরে না হইতাছে না, তোমরা পারতাছ না। একটু গাতা খুদো, এমনি এমনি গাতা খুদো, এই যে এমনি করে লাইন করে গাতা খুদো, গাতা খুদে এই গাতার মধ্যে দাও, দিয়ে উপরে মারি দাও। হ্যাঁ
হিন্ডেল জায়গা এই যে এই করে
অত,
এক হলান হলান নাই তুই থাক সামনে
হ্যাঁ হ্যাঁ,
খোলা আছে
থেকে হলান ওই হলান
খোলা আছে খোলা নেই
হলান সামনে যাস কে
ওইদিক যায় না, ওইদিক যায় না।
এই করি পারলে তো কোন গেল ওইদিকে যাইস না, মেলা মাছ ধরাইতেছে।
তো আমরা মোটামুটি জাল পাচ্ছি। এদিক থেকে তোলো, তোলান দাও, তোলান দাও, তোলান দাও, এদিকে তোলো। হ্যাঁ আস্তে করে, আস্তে করে, হ্যাঁ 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 হ্যাঁ, ধরে তোলো।
পারলে
হ্যাঁ আগে না আগে না পারলে নিয়ে পারলে নিয়ে।
এই আস্তে আস্তে, আস্তে আস্তে, হ্যাঁ হুম
তেরা খাট এই কেরা ছিল
ওকে, হ্যাঁ সেই রকম, সেই রকম অনেক মাছ হয়ে গেছে। এনে পানি দাও, আল্লাহ, পাতিলে পানি দাও, অর্ধেক পাতি হয়েছে, হয়েছে, আর ধরা লাগবো না, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। আর জালটার একটু সমান করে দাও। হ্যাঁ ওকে ওকে।
যারা একবার মারিতে পারছে।